এ আমার মেন্টাল দত্ত আসতে না কেন? এ দত্ত, না রে, এ ঘর হতে না, ঘর ঢেবলা দাঁততে। এ আমার মেন্টাল দত্ত কো?
তো কোন গেল বলে আমি খুঁজে খুঁজে পাচ্ছি নি। হ্যাঁ দত্ত, এই বালুর ভিতর নাইতে কি করতে আমি তো দেখি আছি তো। এ দত্ত, তুমি কি করতে দত্ত?
দত্ত আজ দত্ত এটা ঘর বানাচ্ছি।
আয় তো, কি ঘর বানাইতো দত্ত?
এ দেখ ঢেবলা নি ঘর।
দেবলানি ঘর।
হ্যাঁ
এই বালুর ভিতর তুমি কি করতো?
বানাচ্ছি, তুই বানা, তুই বানা, তুই বানা।
এই তো পুঁতি যাবো না আমি তো বানাতে গেলে।
পুত্র জানে কেমন হতি, বানা বানা যেখানে বল।
তুমি বিয়ে করার জন্য ঘর বানাইতো দত্ত?
হ্যাঁ, তুই নতুন ভাবি না একটু, নতুন ভাবি না একটু।
তা হ্যাঁ, আমার কথাটা বলি।
বলবো না, বলবো না।
হ্যাঁ বলবি না দত্ত? আমি ঘর বানালে বিয়ে হবে না আমার?
হ্যাঁ, আমি দিয়ে দেবো না, আমি দিয়ে দেবো না,
হ্যাঁ আমি ঘর বানালে, হ্যাঁ বিয়ে করলে এই ঘর বানালে বিয়ে হবে না?
আমি দিয়ে দেবো না বিয়ে।
তাহলে দেখি ঘর বানা দেখি বিয়ে হয় নাকি?
এটা আম্মা বানাতে হয়, এটা আম্মা বানাতে হয়।
হ্যাঁ আম্মা, আরে দত্ত যে থ্যাবলা যাচ্ছে
ঢ্যাবলানি ঘরই ভালো, বউ ভালো থাকে, বউ ভালো থাকে।
ধ্যাবলা নি ঘর। আরে দত্ত, এটা হচ্ছে না, একটু পানি দিতে। দত্ত, আব্বাকে বলবান তো আমি ঘর বানাই তুই বিয়ে করার জন্য।
বলবো নে, বলবো নে।
আচ্ছা ঠিক আছে, ভালো দিকার।
বালু দিয়ে ধর।
এই যে নোক চলে যাচ্ছে ঘরের ভিতরে, এই যে দত্ত
দত্ত দেখ পাহাড় হয়ে গেল, তুই পালাতে পারতিস না।
হয় লাগে দত্ত তো গাই বিয়ে যাচ্ছে আমি এই যে তার তো এখানে মনে তুরাই ভালো দত্ত, আর থাকা হলো না এখানে। ও তো দত্ত, ও তো মরে যাবো না, বিয়ে করবেন কিনা
কাবেক কাবেক কাবেক।
যাই গোসলটা একটু করিয়ে আসি, দেখা যাক নদীর কোলে যখন আলাম একটু গোসলটা করে আসি।
দত্ত? হয় বানাতে তুই বালু করে দিলি দত্ত, দত্ত বিয়ে হয়ে যাবে না।
কি ঘর?
হ্যাঁ কে আম্মা কি করছে? এই কারা রে তোরা এখানে?
কি জানে?
এই তুই কি করছিস তোরা এখানে বসি?
এই তুমি কে? হ্যাঁ ঘর ভাঙি দিলে হ্যাঁ
আমার ধল ধল ভাঙলেন কি করতে?
আমি তো খেয়াল করিনি, খেয়াল করিনি।
আমি বিয়ে করার জন্য ঘর বানাচ্ছি।
আমি গোসল করার জন্য আমি চলে যাচ্ছি, আমি তো খেয়াল করিনি।
হ্যাঁ আমি বিয়ে করার জন্য ঘর বানাচ্ছি, আব্বা বলে ঘর বানাতে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোরা বিয়ে করার জন্য ঘর বানাচ্ছিস, একটু উপরে যাবা না, আমি এখন গোসল করবো।
আব্বা বিয়ে করার জন্য তুমি এটা করলে কেন?
হ্যাঁ
হ্যাঁ আমার আব্বা এখন বিয়ে দিয়ে হবে না তো দেখছি।
হবেন হবেন তোরা।
আমার আব্বা বললো ঘর ঘর বানাতে
হ্যাঁ আমার দুই ভাই বলে ঘর বানাতে। হ্যাঁ তুই দত্ত আমার,
আমারে দাদা দাদা আমার ঘর ভেঙে দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হইলো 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 হইলো। আরে আমি তো খেয়াল করিনি রে, আমি খেয়াল করিনি।
হ্যাঁ হ্যাঁ তুই আমার ঘর বানাতে না।
তোরা ফের বানা, তোরা ফের বানা। আচ্ছা আচ্ছা, বানা বানা বানা।
আমি কেন পারবো না?
আচ্ছা তোরা বানা, আমি দেখছি, আমি রয়েছি।
না তুই ঘর বানাতে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোরা বানা, হ্যাঁ তোরা বানা। হ্যাঁ।
আমার আব্বা মারবি রে,
দত্ত আমার তেজ মাইতে আছে দত্ত।
আমার ঘর,
আরে আল্লাহ দত্ত রে,
আমার ঘর,
এই তো সব এই নদীর পানি চলে গেল দোস্ত বিয়েতে।
ভাই ধর,
হ্যাঁ
আব্বা মারবি রে।
আমি এখন বাড়িতে যাবো না দত্ত।